পশ্চিম সিংভূম ঝাড়খণ্ডের বিধানসভা ভোটে বিরাট টক্কর এনডিএ ভার্সেস ইন্ডিয়া জোটের। তেরোই নভেম্বর প্রথম দফায় তেতাল্লিশটি আসনে ভোট, কুড়ি নভেম্বর দ্বিতীয় দফায় আটত্রিশটি আসনে ভোট। গত পাঁচ বছর ঝাড়খণ্ডে হেমন্ত সোরেনের নেতৃত্বে ঝাড়খণ্ড মুক্তি মোর্চার জোট সরকার চলেছে। কয়েক মাস আগে জমি দুর্নীতির অভিযোগে গ্রেফতার হয়েছিলেন বর্তমান মুখ্যমন্ত্রী হেমন্ত সোরেন। এবার দুর্নীতিকে ইস্যু করেছে বিজেপি। তবে ভৌগোলিক অবস্থানের দিক থেকে ঝাড়খণ্ডে জিততে মরিয়া বিজেপি। বিহার, ওড়িশা বিজেপির দখলে। এবার ঝাড়খণ্ড জিতলে তাদের টার্গেট বাংলা, তা বারবার শোনা গেছে শুভেন্দু অধিকারীর মুখে। প্রচার পর্বে এবার ঝাড়খণ্ডে ইস্যু ছিল বাংলাদেশিদের অবৈধ অনুপ্রবেশ, দুর্নীতি, আদিবাসীদের ধর্মান্তকরণ, রোটি বেটি মাটি, কেন্দ্রীয় এজেন্সির অপব্যবহার, কর্মসংস্থান, আদিবাসীদের জমি দখল, প্রাকৃতিক সম্পদের বেসরকারীকরণ, অভিন্ন দেওয়ানি বিধি লাগুর প্রতিশ্রুতি। যদিও প্রথম দফার আগে জনমত সমীক্ষায় পূর্বাভাসে ক্ষমতার পালা বদলের ইঙ্গিত। সমীক্ষায় দাবি, বিরোধী জোট ইন্ডিয়াকে হারিয়ে সে রাজ্যে নিরঙ্কুশ সংখ্যাগরিষ্ঠতা পাবে বিজেপির নেতৃত্বাধীন এনডিএ। মাস কয়েক আগে দু হাজার চব্বিশ সালের লোকসভা নির্বাচনের ফলেও তারই ইঙ্গিত। দু হাজার উনিশে ঝাড়খণ্ড মুক্তি মোর্চা পেয়েছিল ত্রিশ, কংগ্রেস ষোলোটি আসন, আরজেডি এক, সিপিআইএমএল এক এবং এনসিপি পেয়েছিল একটি আসন। অন্যদিকে এনডিএ শিবিরের ফলাফল বলছে বিজেপি পেয়েছিল পঁচিশটি আসন, ঝাড়খণ্ড বিকাশ মোর্চা তিনটি, অল ঝাড়খণ্ড স্টুডেন্টস ইউনিয়ন দুই এবং নির্দল পেয়েছিল দুটি আসন। তবে অঙ্ক বলছে এই রাজ্যে আদিবাসী, তফসিলি ও দলিত ভোটাররাই ঠিক করেন ক্ষমতায় কারা আসবেন। ঝাড়খণ্ডে প্রথম দফার শেষ নির্বাচনী প্রচারে আদিবাসীদের প্রতি নরেন্দ্র মোদীর পরামর্শ ছিল, আপনারা যদি ঐক্যবদ্ধ থাকেন তাহলে সুরক্ষিত থাকবেন। মোদীর অভিযোগ, তফসিলি জাতি, জনজাতি এবং ওবিসিদের সংরক্ষণ কেড়ে নেওয়ার ষড়যন্ত্র করছে কংগ্রেস। পাল্টা কংগ্রেসের অভিযোগ, মোদী মানেই মিথ্যা। Bureau report, N K T V Bangla.